তো এখনো রয়েছে সেই স্থানটি যে স্থানে কৃষ্ণকে মা যশোদা বেঁধে রেখেছিল একবার ভেবে দেখুন প্রিয় ভক্ত যে ভগবান কৃষ্ণ কোটি ব্রহ্মাণ্ডের মালিক ব্রহ্মা শিব যার আরাধনা করে সেই কৃষ্ণকে মা যশোদা এই স্থানে বেঁধে রেখেছিল এই সেই দুর্লভ স্থান এবং পাঁচ হাজার বছর পুরানো এই স্থানটি এই স্থানেই মা যশোদা শ্যামসুন্দর কৃষ্ণকে বেঁধে রেখেছিল এই পবিত্র স্থানটি দেখুন প্রিয় ভক্ত এবং এখানে রয়েছে কৃষ্ণের চরণ চিহ্ন ভগবান কৃষ্ণ হল সবকিছুর মালিক ভগবান হচ্ছে ভগবানকে ভক্তির মাধ্যমে ভক্ত জয় করা যায় তো মা যশোদার বিশুদ্ধ প্রেমের কাছে ভগবান কৃষ্ণ হার মেনে গিয়েছে ভগবানকে কেউ বাঁধতে পারে না ভগবান হচ্ছে পরম পুরুষোত্তম কিন্তু সেই ভগবান এই স্থানে বাধা পড়ে গেছে কিভাবে মা যশোদার